নমস্কার বন্ধুরা, GK ব্যাংকের আজকের প্রথম প্রশ্ন হল, কোন ফল খেলে হাড় ক্ষয় হওয়া থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ আপেল, বি আনারস, সি সফেদা, ডি খেজুর। সঠিক উত্তরটি হল অপশান সি সফেদা। পরের প্রশ্ন, কোন গাছের শিকড় খেলে শারীরিক দুর্বলতা কমে যায়? Option A bell, B নিম, সি তুলসী, ডি হলুদ। সঠিক উত্তরটি হল অপশান সি তুলসী। পরের প্রশ্ন, কোন গাছ 50 বছরে মাত্র এক হাত বাড়ে? Option A conifer, B cactus, C দেবদারু, ডি লিবেন। সঠিক উত্তরটি হল অপশান ডি লিবেন। পরের প্রশ্ন, বিশ্বের কোন দেশের সকল মানুষ এক ভাষাতে কথা বলে? Option A Bharat, B Bangladesh, C Uttar Korea, D Russia. সঠিক উত্তরটি হল অপশান সি উত্তর কোরিয়া। পরের প্রশ্ন, লাল চায়ের সঙ্গে কি মিশিয়ে খেলে শরীরের ক্ষতিকর পদার্থকে সেকেন্ডে বের করে দেয়? অপশান এ মধু, বি লেবু, সি এলাচ, ডি আদা। সঠিক উত্তরটি হল অপশান এ মধু। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন প্রাণীর কখনো রোগ ব্যাধি হয় না? অপশান এ গন্ডার, বি গরু, সি হাতি, ডি হাঙর। সঠিক উত্তরটি হল অপশান ডি হাঙর। পরের প্রশ্ন, গরম জলে কি দিলে ডিম তাড়াতাড়ি সেদ্ধ হয়? অপশান এ লবণ, বি এলাচ, সি লবঙ্গ, ডি তেজপাতা। সঠিক উত্তরটি হল অপশান এ লবণ। পরের প্রশ্ন, কোন রোগীরা রসুন খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ লিভার রোগী, বি কিডনি রোগী, সি হার্টের রোগী, ডি ডায়াবেটিস রোগী।
সঠিক উত্তরটি হল অপশান এ লিভার রোগী। পরের প্রশ্ন, পাকিস্তানের জাতীয় সবজির নাম কি? অপশান এ কুমড়ো, বি ঝিঙে, সি ঢ্যাঁড়স, ডি পটল। সঠিক উত্তরটি হল অপশান সি ঢ্যাঁড়স। পরের প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে থাইরয়েড দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ আখরোট, বি আদা, সি পুদিনা, ডি জিরা ভিজিয়ে খেলে। সঠিক উত্তরটি হল অপশান ডি জিরা ভিজিয়ে খেলে। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, মহাকাশে প্রথম কোন ভাষাটি ব্যবহার করা হয়েছিল? অপশান এ ইংরেজি, B Russian, C Hindi, D Bangla. সঠিক উত্তরটি হল অপশান বি রাশিয়ান। পরের প্রশ্ন, কোন অভ্যাসের জন্য শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা 90% কমে যায়? অপশান এ রাত জাগা, বি ফোন ঘাটা, সি নিঃসঙ্গতা, ডি গল্পের বই পড়া। সঠিক উত্তরটি হল অপশান সি নিঃসঙ্গতা। পরের প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ শান্ত এবং লাজুক হয়? Option A B group, B O group, C A group, D AB group. সঠিক উত্তরটি হল অপশান সি এ গ্রুপ। পরের প্রশ্ন, কোন প্রাণী সূর্যকে দেখতে পারে না? অপশান এ গরু, বি উট, সি হাতি, ডি শূকর। সঠিক উত্তরটি হল অপশান ডি শূকর। পরের প্রশ্ন, বেগুনি রঙের টমেটো কোন দেশে পাওয়া যায়? Option A Bangladesh, B England, C Japan, D Saudi Arab. সঠিক উত্তরটি হল অপশান বি ইংল্যান্ড। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন প্রাণীর রক্তে লোহিত রক্তকণিকা নেই? অপশান এ কেঁচো, বি কুমির, সি সাপ, ডি ব্যাঙ।
সঠিক উত্তরটি হল অপশান এ কেঁচো। পরের প্রশ্ন, মানুষের চোখ কত ডিগ্রি ঘুরতে পারে? Option A 280 degree, B 90 degree, C 180 degree, D 360 degree. সঠিক উত্তরটি হল অপশান ডি 360 ডিগ্রি। পরের প্রশ্ন, ঘরে কোন রঙের আলো জ্বালিয়ে রাখলে মশা পালিয়ে যায়? অপশান এ লাল, বি হলুদ, সি সাদা, ডি নীল। সঠিক উত্তরটি হল অপশান বি হলুদ। পরের প্রশ্ন, বসা থেকে দাঁড়ালে মাথা ঘোরার কারণ কি? অপশান এ নিম্ন রক্তচাপের কারণে, বি ক্যালসিয়ামের অভাবে, সি উচ্চ রক্তচাপের কারণে, ডি হরমোনের অভাবে। সঠিক উত্তরটি হল অপশান এ নিম্ন রক্তচাপের কারণে। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, কোন ফল খেলে শরীরের রক্ত বাড়ে? এ ডালিম, বি আঙ্গুর, সি চেরি, ডি পেয়ারা। সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।